দেখো শিক্ষার্থীরা, আমি অনেকদিন পরে আজকে OMR দাগানোর প্র্যাকটিস করতেছি, বহু বছর পরে, কারণ ভার্সিটি লেভেলে তো আসলে OMR দাগানোর ওরকম ইয়া হয় না। তো প্রথম দিকেরগুলো আমার একটু সময় লাগছিল, বাট এখন আমি ঠাস ঠাস করে OMR দাগায় ফেলতে পারতেছি। এটা মানে কমপ্লিটলি একটা প্র্যাকটিসের ব্যাপার, তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি প্রো হয়ে যাবা। তো দেখো, এই যে আমি হচ্ছে OMRগুলো দাগাইলাম, এটা কিন্তু মানে খালি খালি না। এই যে যখন তুমি এরকমভাবে বৃত্ত ভরাটের একটা প্র্যাকটিস রাখো, তখন দেখা যায় এক্সাম হলে গিয়ে তাড়াতাড়ি বৃত্ত ভরাট করা যায়। কারণ আমাদের সময় আমি দেখতাম যে দেখা যাচ্ছে যে বাসায় যখন আমি গাইড থেকে MCQ solve করতেছি, টিক দিয়ে যাচ্ছি, তখন খুব ইজি, বাট এক্সাম হলে গিয়ে যখন বৃত্ত ভরাটের ইস্যু চলে আসে, নার্ভাসনেস কাজ করে যে কোনটা রেখে কোনটা দাগাবো, কীভাবে দাগাবো, মানে বৃত্ত ভরাট হইলো কিনা এটা নিয়েও কনফিউশনে থাকতাম। যদি ওটা ইস্যু নয়, অপশন ঢেকে দিলেই হয়, বাট পুরোপুরি ভরাট করাটা বেটার। আবার মাঝে মধ্যে বাইরের দিকে চলে যেত দাগ থাকে, এগুলো নিয়ে আমরা অনেক প্যানিক করতাম। তো এই প্যানিক না হওয়ার জন্য বাসায় কিন্তু যদি এই জিনিসটা থাকে আমাদের এই OMR নোটবুকটা, তাহলে অনেকগুলো সুবিধা আছে। এক, বৃত্ত ভরাট করার প্র্যাকটিস তো হয়ে যাবেই। দুই, এখানে 5টা করে অপশন আছে, যারা কুয়েট রুয়েট চুয়েটের আগের কোশ্চেনগুলো সলভ করতে চাও দেখবা যে 5টা করে অপশন। তারপরে হচ্ছে তুমি এখানে লিখে রাখতে পারো যে কত নাম্বার পরীক্ষা তুমি দিচ্ছ, ধরো মডেল টেস্ট নাম্বার 3, কিংবা এখানে সাল লিখে রাখতে পারো, ঢাবি মানে ঢাবির নাকি জাবি নাকি বুয়েট কি। তারপরে হচ্ছে গিয়ে তুমি এটাও লিখে রাখতে পারো যে তুমি এখানে কত পাইছো, অবটেইন মার্কস, এখানে চেক করে তুমি মিলায় দেখলা, দেন অবটেইন মার্কসটা এখানে লিখে রাখলা, ফুল মার্কস লিখে রাখলা, কতগুলা ভুল হয়েছিল সেটা লিখে রাখলা। তারপরে মনে করো যেটা যেটা ভুল হয়েছে সেটা সেটা তুমি এভাবে হচ্ছে এরকমভাবে গোল্লা দিয়ে মার্ক করে রাখলা যে এগুলো আমার ভুল হয়েছিল। এবং পরবর্তীতে এসে তুমি এখানে যে লেখা আছে যে কত সালের প্রশ্ন সলভ করছিলে সেটা দেখে আবার কিন্তু নিজেকেও যাচাই করতে পারবা, যেটা কিন্তু গাইডের মধ্যে বা টেস্ট পেপারের মধ্যে করলে কিন্তু মানে সমস্যা হয়। তো এই যে তুমি হচ্ছে বৃত্ত ভরাট করতে পারতেছো, মার্ক করতে পারতেছো কোনটা কোনটা দরকার, কত পাইছো সেগুলো আবার লিখেও রাখতে পারতেছো, রং অ্যান্সার। এবং এখানে আমি সাজেস্ট করবো ছোট ছোট নোট লিখে রাখার জন্য, হ্যাঁ, যে একটা পরীক্ষা দিলা তার মধ্যে কোথায় কোথায় কি কি ভুল হয়েছে সেগুলো তুমি এখানে ছোট করে লিখে রাখতে পারলা যে এই এই টপিকগুলো আমার আবার রিভাইজ দিতে হবে। তো দিন শেষে যখন তুমি পুরা মানে OMR শিটটা যখন তোমার হাতে থাকবে, সবগুলা কোয়েশ্চেন যখন সলভ হয়ে যাবে, তখন এভাবে উল্টায় উল্টায় জাস্ট দেখতে পারবা যে কোথায় কতগুলা ভুল করছিলে, কীভাবে ভুল করছিলে ইত্যাদি। তো এই OMR নোটবুকটা দেখো, খুবই আমাদের স্টাইলিশ একটা নোটবুক, এখানে ভার্সিটির লোগো টোগো ছবি দেওয়া আছে, তোমাকে ইন্সপায়ারও করবে একই সাথে। এবং এই MCQ exam বুক আমি ডেফিনেটলি মনে করি যে তোমাদের অবশ্যই থাকা উচিত। তুমি যেই অ্যাডমিশন ক্যান্ডিডেটই হও না কেন, ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল কিংবা HSC কিংবা SSC, তোমার জন্য এটা খুবই দরকার। এবং এখানে আমি আমার একটা গল্প শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আমি যখন হচ্ছে স্টুডেন্ট ছিলাম, SSC পরীক্ষার আগে দিয়ে নাকি HSC-র আগে দিয়ে আমার খেয়াল নাই, আমি হচ্ছে গিয়ে ইন্টারনেট থেকে একটা OMR এর কপি নামাইছিলাম, ডাউনলোড করছিলাম, যেটা হচ্ছে বোর্ডের OMRটা যেমন থাকে না ওরকম, না ডাউনলোড করে ওটা আমি হচ্ছে একটা প্রিন্ট দিছিলাম, বাসায় প্রিন্টার ছিল, এবং আমি ফটোকপি করে আনছিলাম প্রায় 100টার মতো। তারপর থেকে যতগুলো পরীক্ষা দিতাম আমি ওটা হচ্ছে ওটার মধ্যে দাগাইতাম। তো এই যে আমার একটা হ্যাসেল হয়েছে, ও প্রিন্ট করো ফটোকপি করো, এই হ্যাসেলটা এখন আর নাই তোমাদের জন্য। তোমাদের জন্য একদমই সিম্পল, মানে একদম ডিরেক্টলি তোমরা খাতার মধ্যে দাগাইতে পারতেছো এবং এটা রেকর্ডও থাকতেছে। আবার এই পাশে দেখো খালি জায়গা আছে, এখানে রাফও করতে পারবে, এখানে OMR দাগাইলা, এখানে রাফ করলা, পুরো এক্সাম প্রিপারেশন এক্সাম স্টাইলে হয়ে গেল। সময় ধরে ধরে এটার মধ্যে OMR দাগানো ট্রাই করবা, অফকোর্স এইটা তোমার অনেক বেশি কাজে আসবে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা, যে পরীক্ষা তোমার সামনে থাকুক না কেন, ইনশাল্লাহ ভালো হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।